আমি নিজে খুবই আশ্চর্য হয়েছি বিশ্বাস করেন জুলাই আগস্টে এই পোলাটার কিন্তু ভূমিকা ছিল আমেরিকার কাছে যদিও সে খলনায়ক কিন্তু ভূমিকা ছিল সরকার পতনের পেছনে ইভেন সরকার পতনের পর আমরা মোটামুটি তাকে রাজনৈতিক অঙ্গনে এত অ্যাক্টিভ থাকতে দেখি নাই কিন্তু গেল পাঁচই ফেব্রুয়ারি শেখ হাসিনার বাড়ি ভাঙার পর বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার পর উল্লাস ডান্স ছিল তো সেই ডান্সটা বেশিক্ষণ টিকে নেই যে ডান্স সে বলছে যে আমি যে যে ডান্স ডুস দিছি এই জন্যই আওয়ামী লীগ ধানমন্ডি বত্রিশের ঝাল আমার উপর মিটাইছে কাফির এই শুনিয়া সারা বাংলাদেশ কথা বললো মোটামুটি আমরা দেখলাম যে উপদেষ্টাটা কেউ কথা বলে নাই সার্জিস হাসনা তো বলে নাই লাস্ট বলছে কিনা আমি জানি না একটা পোস্টও দেয় নাই মানে কাফি নামে যে কোন ব্যক্তি আছে কন্টেন্ট ক্রিয়েটার এটার মনে হয় যে সমন্বয়ক লেভেলে কোনো অস্তিত্ব নেই আবার কাফি একটা আলটিমেটাম দিছিল যে সাত দিন দিলাম সাত দিন এই পোড়া ঘরটা সরে এখানে নতুন ঘর করে দিতে হবে সরকার আর নয় সে যে কি মাল এটা সে দেখাই দিবে এখন সরকার সম্ভবত দেখতে চায় কাফি কি মাল এই কথাটা কেন বললাম সরকার দেখতে চায় কিভাবে আমরা বুঝলাম কারণ অলরেডি আপনার তার যে গ্রামের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এই ঘটনায় আমরাও দিন দেখছি সেনাবাহিনী গেছে প্রশাসন গেছে পুলিশ গেছে গোয়েন্দা সংস্থার অনেক লোক গেছে ছানবিন করছেন তদন্ত করছেন খুব শীঘ্রই ব্যবস্থা নেবেন এমন ঘোষণা ছিল কিন্তু গতকালকে আজকে চার দিন হয়ে গেছে একটু আগে আমি যখন নিউজটা করছি যে কাফি একটা স্ট্রেটাস দিয়েছে যে ঘটনার তিন দিন পার হয়ে গেছে আমি যখন করছি চার মানে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো তদন্ত কমিটি নাকি গঠন হয় নাই দর্শক বিশ্ব ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারিতে ফেসবুকে কাফির একটা স্টেটাস আমাদের নজরে পড়ছে সে লিখছে যে তিন দিন হয়ে গেল আমার বাড়ির ঘর বাইরে থেকে দরজা লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো সব কিছু কয়লা হয়ে পড়ে আছে এখন পর্যন্ত স্পেশাল ব্রাঞ্চ থেকে স্পেশাল কোনো টিম গঠন করা হলো না স্পেশাল ব্রাঞ্চ থেকে স্পেশাল টিম কেন লোকাল থানায় তদন্ত পড়ে আছে দেখো বাবা আইন অনেক স্লোলি কাজ করে তারপর বক্তব্য অথচ আমি দেশটার জন্য দেশের মানুষের জন্য কথা বলেছিলাম যার জন্য স্বৈরাচারের সহায়তাকারীরা আমার ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে এখন তাহলে তার তদন্ত দরকার নাই তো নিজেই বলতেছে যে স্বৈরাচারের সহযোগীরা সহায়তাকারীরা তার মানে আওয়ামী লীগের যারা দোসরা আছে অথবা আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন কারা তারা ব্রমিশে একটা সিদ্ধান্তে পৌঁছাইছে তার বক্তব্য সেই আমার জন্যই যদি ঘটনার তিন দিনের মাথায়ও স্পেশাল টিম গঠন না করা হয় এবং হয়নি তবে আগামী চার দিন পর রাজপথ আমি দখলে নেব তখন ঠিকই কানে পানি যাবে তবে পুলিশ কিন্তু এখন কালকে দেখো নাই আসিফ নজরুল স্যার একজন পুলিশের ভিডিও শেয়ার করেছে আমি ওই পুলিশকে ধন্যবাদ দিই রকম গায়ে হাত তোলা ছাড়া কিভাবে একটা ভিড়কে সামলাইতে হয় রাস্তার মধ্যে বাইরে পাবলিক ভয় পাইছে থ্যাংক ইউ পুলিশকে এরকম সহনীয় পর্যায়ে আমরা দেখতে চাই আচ্ছা যাই হোক তার বক্তব্য হচ্ছে যে আমার বাড়িঘর দরজা লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো আর আপনাদের কিছু মনে হলো না আপনাদের কানে পানি গেল না আমার এই করুণ পরিস্থিতির জন্য স্পেশাল টিম গঠন করা হলো না তবে আমার রাজপথ দখলের খারাপ রূপটা শীঘ্রই দেখতে পাবেন দেখো বাবা কোন রকম বিশৃঙ্খলা করলে পুলিশ কিন্তু এখন মারেও সেনাবাহিনী কিন্তু দৌড়ানি দেয় কেন বললাম কারণ কাফি হয়তো মন খারাপ করবে পরিস্থিতি যেদিকে যাচ্ছে এরকমই হয় বাস্তবতা হচ্ছে এটাই যে যে কোনো একটা বড় ঘটনার সুযোগ সুবিধা ভোগ করে অল্প কিছু মানুষ বাকিরা এরকমই কাফিও তো নিজের ভাবতেছে অনেক কিছু কিন্তু সরকারের কাছে কাফি এরকম কাফির মতো লক্ষ লক্ষ পোলাবেন রাস্তায় নামছে যার যার জায়গা থেকে কথা বলছে কেউ দেশে থেকে বলছে কেউ বিদেশে থেকে সবারই কি সরকার এরকম প্রোডাকশন দিতে যাবে অথবা সরকার মনে করছে যে অগ্নিকাণ্ডের পেছনে হয়তো সিম্পল কোনো ঘটনা আছে মশার কয়েল হইতে পারে আবার দুর্বৃত্তায়ন হইতে পারে তদন্ত রিপোর্ট আসলে বলা যাবে বাট কাফি ধৈর্য রাখতে হবে ভালো থাকুন আসসালামু আলাইকুম